গুড মর্নিং বন্ধুরা, আজ শুভ রথযাত্রা। শুভ রথযাত্রায় সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। প্রত্যেকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। প্রত্যেক দিনের মতো তিনটে পঞ্চাশে আমি উঠি, উঠেছি আজও। উঠে মর্নিং ওয়াক সেরে আজ চলে এসেছি ছাদে। আজকে ছাদের কিছু গাছপালা এইসব দেখিয়ে ভ্লগটা শুরু করছি। তাহলে দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করছি ভ্লগটা। এই রকম ভ্লগ আপনাদের ভালো লেগেছে কিনা আমাকে জানাবেন। সবসময় তো আমি রান্নার রেসিপিগুলোই আপনাদের দেখাতে থাকি। আজকে আমার ছাদ বাগানের কিছু অংশ আর একদিন দেখিয়েছি আপনাদের, তখন প্রচণ্ড গরম ছিল। এখন বর্ষার জল পেয়ে গাছপালাগুলো একটু অন্যরকম হয়েছে, সেগুলো আপনাদের সাথে আগে শেয়ার করছি, তারপর পরবর্তীতে ফিরে যাব। সবার প্রথম শুরু করলাম এই দেখুন আমার এই জবা রানীকে দিয়ে। অনেক দিন এই ফুলগুলো ফোটে না, গরমে ফুটতে পারে না আসলে। বেশ বর্ষায় আবার গাছগুলো সুন্দর হয়েছে, ডালপালা ছেড়েছে। এই দেখুন আমার বেলপাতার গাছ কি সুন্দর হয়েছে বর্ষায়। আগাছা হয়েছে অনেক, এখন পরিষ্কার করতে পারি না ঠিকঠাক করে, আগাছাগুলো পরিষ্কার করতে হবে। আর এই দেখুন গাছের গোড়ায় গোড়ায় কত আমার গিমে শাক হয়ে আছে। এই গিমে শাকগুলো আবার তুলবো, একদিন রান্না করব। এই দেখুন এটা হচ্ছে আগুন কালারের পঞ্চমুখী, কি সুন্দর হয়েছে গাছটা দেখুন। জবা গাছটা, গাঁদা গাছটাও ছোট হয়ে গেছে ফুলগুলো, কিন্তু এখনো ভালোই ফুল দিচ্ছে। ফুল এখনো ঠিকঠাক করে ফুটেই ওঠেনি দেখুন বন্ধুরা, এখনো পুরো কুঁড়ি হয়ে রয়েছে। এই যে সাদা জবা, এখানে এই যে বেল ফুলগুলো কমে গেছে, এখন অল্প দু একটা করে হচ্ছে। আগে যেমন প্রচুর এক ঝুড়ি করে হতো, এখন অনেক কমে গেছে। এই দেখুন এখনো ভালো করে ফুটে উঠতে পারেনি ফুলগুলো, একটু বেলা হলে এগুলো পুরো ফুটবে।
এই একটা। আর এই দেখুন, এইগুলোকে বলে নাগ চাপা। যখন কিনে এনেছিলাম দোকান থেকে অন্য কি একটা নাম বলেছিল। এই বড় গাছটা কিনে এনেছিলাম, তখন একদম চারা ছিল। দেখুন কত ফুল হয়েছে, ভর্তি হয়ে প্রত্যেক দিন আমি তুলে নিই অনেকগুলো করে। দেখুন শুধু কত ফুল হয়েছে। এগুলো সবাই তো বলে নাগ চাপা, কিন্তু কিনে এনেছিলাম যখন তখন কিন্তু অন্য নাম দিয়েছিল, এই নাম কিন্তু ছিল না। এই গাছেরই গোড়ায় দেখুন নীলকণ্ঠ ফুল, কত ফুল ফুটেছে। এই বৃষ্টি হয়ে ফুটছে এত ফুল, এর আগে কিন্তু গরমে ফুটতে পারতো না। আজকে পিঙ্ক জবা ফুটেছে দেখুন কতগুলো। এই দেখুন, দেখুন শুধু এগুলো ফুলগুলো ফুটলে কিন্তু আরো সুন্দর দেখাবে। এখন পুরো কুঁড়ি, এত ভোরবেলা তো। এই যে শিউলি গাছ ফাছ আমার দেখুন কত সুন্দর বৃষ্টির জল পেয়ে হয়েছে। এটা আমার পদ্মরানী, পদ্ম গাছটাও দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, এটা আমার হচ্ছে পিঙ্ক কালারের পঞ্চমুখী। এই গাছগুলো আমার টবে ছিল, ছোট টবে। এই দেখুন কেমন টিনের মধ্যে করে আমি লাগিয়েছি। এই একটা লাগিয়েছি, এখানে একটা লাগিয়েছি। এটা হচ্ছে একদম ইয়েলো পঞ্চমুখী। এই একটা আলাদা রকম রজনীগন্ধা টাইপের দেখতে হয়, সাদা সাদা ফুল। এই একটা গাছ লাগিয়েছি। এই সকাল সাড়ে পাঁচটাতেই দেখুন কীরকম সূর্যদেব সূর্য নিয়ে একদম হাজির হয়ে গেছে সুন্দরভাবে। চারিপাশের আকাশটা দেখুন। ভোরবেলা নিস্তব্ধ থাকে তো চারিদিক, বেশ সুন্দর। ছাদে এলে না মনটা বেশ ভালো হয়ে যায়। ওদিকে দেখালাম গিমে শাক। এই দেখুন, এই গাছের টবের গোড়ায় কত খারকোল পাতা হয়ে রয়েছে। এগুলোও তুলে মাঝে মধ্যে খাওয়া হয়। এই যে লেবু গাছে আবার ফুল আসছে। লেবু গাছেরও এই টিনটা একদম নষ্ট হয়ে গেছিল, নতুন করে আবার বদলানো হয়েছে, তাই জন্য গাছটা একটু দমে গেছিল। আবার এই যে ফুল আসছে সুন্দর করে, এই যে ছোট ছোট আবার লেবু হচ্ছে। পেঁপেগুলোকে একটু দেখিয়ে দিই, পেঁপে ধরেছে দেখুন। এবার চলে যাব আমি নিচে, অনেক কাজকর্ম আছে। ফুলগুলো আর একটু পরে তুলবো, ভালো করে ফুটুক।
স্নান টান করে চলে এসেছি বন্ধুরা ছাদে আবার। দেখুন, তখন আপনাদের তো ভোরবেলা দেখালাম, এখন বেলা হয়েছে, তাই ভাবলাম আবার একবার আপনাদের ফুলগুলোকে একটু দেখিয়ে নিই। কি সুন্দরভাবে ফুটেছে দেখুন ফুলগুলো, এখন আরও সুন্দর লাগছে দেখতে, তাই জন্য আবার একবার দেখাচ্ছি। তা তাই জন্যই তখন ফুলগুলো তুলিনি সকালবেলা, যে ফুলগুলো ফুটে গেলে তারপরে তুললে বেশি সুন্দর লাগে দেখতে। বিভিন্ন কালারের ফুল কি সুন্দর দেখুন, সব রকমের ফুল দিয়ে কিন্তু পুজো দিতে খুব ভালো লাগে, খুব আনন্দ হয় মনে। তাই ফুলগুলো তুলব। নিচেও আজকে প্রচুর কাজ, রবিবার মানেই প্রচুর কাজ। মেয়ে আছে বাড়িতে, রান্না বান্না আছে। এখন বাজে প্রায় সাড়ে নটা। তারপরে সব ফুল টুল তুলবো, পুজো দেব, দিয়ে তারপর নিচে যাব। গাছগুলোও মনে হচ্ছে জল দিতে হবে, বৃষ্টি হয়নি বলে গাছের গোড়াগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে। দেখছেন বন্ধুরা কি সুন্দর জবাগুলোর কালার। আজ গোলাপি জবাগুলো কিন্তু অনেকগুলো ফুটেছে, এক এক দিন ফোটে অনেকগুলো। দুটো গোলাপি জবার গাছ আমার, একটাই আজকে অনেক ফুল ফুটেছে, একটাই কিন্তু একদমই ফোটেনি। অনেক ফুল, প্রচুর ফুল হয়েছে। গাছগুলো ঠিকঠাক যত্ন হয় না, মাঝে মধ্যেই করি। নাকচাপাও ফুটেছে প্রচুর, কি সুন্দর লাগছে দেখতে। এবার একটা ঝুড়ি নিয়ে নিয়ে ফুলগুলোকে তুলে নিই আগে, তারপর পুজো দেয়া। পুজো দিয়ে আবার রান্না আছে। কাচাকুচিগুলো কালকে করে রেখেছিলাম, আজ আর কাচাকুচি করিনি, তাই জন্য তবু একটু রেহাই। কিন্তু আজকে খুব রোদ্দুর উঠেছে, প্রচণ্ড রোদ হয়েছে, চারিদিক ঝলমল করছে একদম রোদ্দুরে। খুব ভালো লাগছে দেখতে চারিদিকটা, যেন মনে হচ্ছে সেই শরৎকাল এসে গেছে। ফুলগুলো এবার তুলে নিই। অনেক কিছু দেখালাম আপনাদের, আমার ছাদ বাগানের যত গাছপালা আছে সব আপনাদের দেখিয়ে দিলাম। আবার পরে অন্য সময় দেখাবো। ফুল তুলে নেব, সব ফুলগুলোই তুলে নিই আমি। ফুল জবা ফুল যেহেতু গাছে সেরকম একটা আমি রাখি না, প্রায় সব ফুলই তুলে আমি বেশ সুন্দর করে গুছিয়ে ঠাকুরকে পুজো দিই, ওতে আমার বেশ ভালো লাগে। নীলকণ্ঠগুলো দেখেছেন? নীলকণ্ঠগুলো কিন্তু থোকা, নীলকণ্ঠগুলোর কিন্তু এমনি সিঙ্গেল না। দেখুন কি সুন্দর থোকা ফুল ফুটেছে, দারুণ সুন্দর। দুটো বেলপাতা নিয়ে নিই, শিব ঠাকুরকে দেব। প্রত্যেক দিন লাগে বলেই গাছ লাগিয়ে রেখেছি। দেখুন কত ফুল হয়েছে সুন্দর করে। এই হচ্ছে আমার হাঁড়ির লক্ষ্মী। আমরা তো এদেশীয়, আমাদের হাঁড়ির লক্ষ্মী আছে। বছরে তিনবার লক্ষ্মী পুজো হয় আমাদের, কোজাগরী পুজোটা কিন্তু আমাদের হয় না। আর এখানে রয়েছেন দেয়ালের মধ্যে বাবা নারায়ণ, আর রয়েছেন মা বিপত্তারিণী। বিপত্তারিণী পুজোও এসে গেল, আজ তো রথ হয়ে গেল, রথের পরেই বিপত্তারিণী পুজো হয়। বিপত্তারিণী পুজোরও ব্লগ আপনাদের দেখাবো।
এবার পুজোটা দিয়ে নিই শান্তি করে। বিপত্তারিণী পুজোও আমার বাড়িতেই হয়, বাড়িতেই পুজো হয়, আপনাদের দেখাবো। এখানে রয়েছে বজরংবলী। প্রত্যেক মঙ্গলবারই আমি বাবার পুজো করি সিঁদুর মাখিয়ে। শিব ঠাকুরকে আগে স্নান করিয়ে নিই গঙ্গা জল দিয়ে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং ভোলানাথ হে মহেশ্বর। সুন্দর করে দেখুন ফুল দিয়ে সাজিয়ে পুজোটা করে নিলাম। পুজো হয়ে যাওয়া মানে একটা বড় কাজ ছাড়া। পুজোর পরে এবার পরবর্তী কাজগুলো রয়েছে। সুন্দর করে সাজিয়ে পুজো দিলে মনটা একদম শান্তি হয়ে যায়। আমার ঠাকুর কেমন লাগলো দেখে আপনারা বলবেন। সুন্দর করে পুজো দিয়ে দিলাম। এবার নিচে চলে যাই, রান্না বান্না বসাবো। দেখুন বন্ধুরা, পুরো শরৎকাল, মেঘ দেখে মনে হচ্ছে না তাই, পরিষ্কার আকাশ, নীল আকাশ। নিচে চলে যাই, এবার একটু টিফিন খাবো। আজ নিয়ে নিয়েছি সামান্য মুড়ি আর কাঁঠাল। কাল মেয়ে এসেছিল, মেয়ের বাড়ির গাছের কাঁঠাল দিয়ে গেছে। সব দিনই তো ওটস খাই, আজকে রবিবার একটু মুড়ি খাচ্ছি। প্রত্যেক দিন না হলে আমি ওটস খাই। এবার টিফিনের পরেই এক কারি ওষুধ। দেখুন কতগুলো ওষুধ আমার খেতে হবে, প্রেশারের ওষুধ, আর আগের দিন ডক্টর দেখিয়ে এসেছি সেসব ওষুধ সব খেয়ে নেব এখন। এবার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। কী কী রান্না করেছি আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে ভাত হয়েছে, আর করেছি একটা ডাঁটা শাক, কুমড়ো আলু আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি, আর হয়েছে যেহেতু রবিবার চিকেন তো করতেই হবে, লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে চিকেন আর স্যালাড তার সাথে, আর রয়েছে আমের চাটনি। এবার মেয়েকে ভাত দিয়ে দেবো, আমি একটু পরে ভাত খাবো। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আর প্লিজ বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলে যাচ্ছি বন্ধুরা, আবার ফিরে আসবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। টাটা বন্ধু, সবাই ভালো।